শহীদ মিনারে নওশাদ সিদ্দিকীর অধিকার সমাবেশ, সেই সমাবেশ শেষে একটা অন্যরকম চিত্র আমাদের সামনে উঠে এলো। দেখুন, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে চিত্র সম্পূর্ণভাবে যারা নেতৃত্ব স্থানীয়, ISF এর নেতৃত্ব স্থানীয়রা, তারা সমস্ত শহীদ মিনারের মাঠ পরিষ্কার করছেন। এরকম চিত্র কি আপনারা দেখেছেন এর আগে? মাঠ পরিষ্কার করা হচ্ছে,
একদমই তাই। আমরা কলকাতা হাইকোর্টের যে নির্দেশনামা আছে সেই নির্দেশনামা অনুযায়ী আমাদের পার্টির ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা মাঠ পরিষ্কার কাজ করা করছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মাঠ পরিষ্কার তো আমরা অন্য দলকে করতে দেখিনি এর আগে, আপনারা করছেন।
দেখুন, আমরা শৃঙ্খলা পরায়ণ দল, আমরা সবসময় সংবিধান এবং আইনকে মান্যতা দিয়ে আমরা মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা বিশ্বাস করি, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বিশ্বাসের অঙ্গ। তো সেই হিসাবে কলকাতা হাইকোর্ট আমাদের নির্দেশ দিয়েছে মাঠ পরিষ্কার করা, নিশ্চিতভাবে আমরা এটা পালন করব। আর আমাদের পার্টির আদর্শ যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তার ইনস্ট্রাকশন আছে, সুতরাং আমরা এটা করতে দ্বিধাবোধ করি না।
একেবারে আমরা শুনতে পেলাম যে কলকাতা হাইকোর্টের আদেশ অনুসারে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্বরা, আবারও আমি উচ্চারণ করছি, কারণ আমরা কিন্তু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমরা একেবারে পশ্চিমবঙ্গে কিন্তু এই দৃশ্য দেখিনি যেখানে নেতারা নিজেরা মাঠ পরিষ্কার করেন, কারণ সেখানে আমরা দেখেছি দলীয় দলদের দিয়ে, দলীয় বিভিন্ন ব্যক্তিদের দিয়ে করানো হয় সেই পরিষ্কার অভিযান, কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি মাঠ পরিষ্কার করা হচ্ছে এখানে।
দেখুন, প্রধানমন্ত্রী বলেন স্বচ্ছ ভারত অভিযান, কিন্তু সব জায়গায় দেখুন ওই নদীর ধারে বা সমুদ্রের ধারে নোংরা ফেলে দিয়ে পরিষ্কার করা, ওই নাটকীয় নোংরা পরিষ্কার আমাদের হচ্ছে না। আমরা মূলত আপনারা জানেন যে কিছুক্ষণ আগে সভা হলো আমাদের, সেই সভা স্থলে স্বাভাবিকভাবে একটু নোংরা হয়, মানুষ কাগজ, চায়ের গ্লাস, কাপ ইত্যাদি ইত্যাদি ফেলে রাখে, প্লাস্টিকগুলো থাকে, যেগুলো পরিবেশের জন্য উপযুক্ত নয়, পরিবেশের জন্য ক্ষতিকারক, সেটা আমরা জানি। এবং সেই আদর্শ এবং সেই শিক্ষাতেই আমরা শিক্ষিত, যার ফলে আমরা প্রত্যেকটা দায়িত্ব নিয়ে, আপনারা স্টেজেও দেখিয়েছেন যে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা সদস্য যারা আমাদের ভলেন্টিয়ার ছিল, বলে দেওয়া হয়েছে যে সমস্ত মাঠ আমরা পরিষ্কার করে যত রাতেই হোক আমরা সমস্ত কিছু যে পরিবেশে আমরা এখানে প্রথম এন্ট্রি করেছিলাম সেই পরিবেশ আবার ফিরিয়ে দিয়ে আমরা এখান থেকে বাড়ি ফিরব।
কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ব তো এরকম আমরা কিছু দেখিনি কখনো।
পার্থক্য তো এখানেই, আমাদের পলিটিক্যাল আদর্শের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের পলিটিক্যাল আদর্শের পার্থক্য এখানেই, যে যারা নোংরা করতে পছন্দ করে আর আমরা সেই নোংরা পলিটিক্সটাকে পরিষ্কার করতে পছন্দ করি। যার জন্য আপনারা একটু আগেই সবাই বলছিলাম যে বারবার এই নওশাদ সিদ্দিকীকে আতঙ্ক মানে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে, কেন হচ্ছে? কারণ প্রতি মুহূর্তে নওশাদ সিদ্দিকী বিকল্প রাজনীতির কথা বলছেন বাংলায়। আমাদেরকে তার আদর্শে তিনি বলে দিয়েছেন যে সমস্ত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন এবং সব কাজ যেন কোনো রকম কোনো অ্যালিগেশন প্রশাসন থেকে শুরু করে ল্যান্ড যারা ডিপার্টমেন্টের রয়েছেন, যারা পারমিশন দিয়েছেন, তাদের থেকেও যেন কোনো রকম কোনো অ্যালিগেশন বা অভিযোগ আমাদের প্রতি না আসে। আমরা সমস্ত রকমভাবে সেই পরিবেশ, স্বচ্ছ পরিবেশ উপহার দিতে চাই, সে পলিটিক্সে হোক চাই শহীদ মিনার মাঠে হোক।
রাজনৈতিক প্রেক্ষাপটে একটা কিন্তু ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক দাগ রাখছে আইএসএফ। কারণ আবারও বলছি, মানবতার দাগ রাখছে আইএসএফ। আমি আবারও বলবো, আমি আবারও দেখাতে বলবো, এই যে নোংরা পরিষ্কার কর্মসূচি কেন নয়, নোংরা পরিষ্কার প্রত্যেকটা জায়গায়। দেখুন, আমি এখানে দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই যে সম্পূর্ণভাবে আইএসএফ নেতৃত্বরা নিজেরা শহীদ মিনারের এই মাঠ পরিষ্কার করে এখানে জড়ো করে রেখেছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরো কয়েকটা প্রশ্নে চলে যাব। স্যার, এই যে আমরা এই যে দেখতে পেলাম যে নোংরা পরিষ্কার করা হচ্ছে, আমরা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলকে সভা করতে দেখেছি, সেখানে একেবারে নোংরা করে চলে যাওয়া হয়েছে আমরা দেখেছি। আপনারা পরিষ্কার করছেন, একেবারে নেতারা পরিষ্কার করছেন।
দেখেন, আইএসএফ সমাজ পরিবর পরিষ্কার করতে এসছে। তো সমাজ যখন সমাজের দুর্নীতি, আখড়া, মানুষের যদি খারাপি, হিংসা, বিদ্বেষ, মারামারি, এগুলো থেকে যখন আইএসএফ পরিষ্কার করতে এসছে, সমাজকে নূতন দিশা দিকা দিতে এসছে, সেই হিসাবে মাঠ যখন তারা ব্যবহার করেছে, মাঠেরও নোংরা তারা পরিষ্কার করবে, এটা বদ্ধপরিকর। আইএসএফ থেকে আমরা এইটা দিই। কিন্তু একটা সমস্যা হচ্ছে কোথায়, আইএসএফ কে আজকে বর্তমান সরকার অন্যভাবে প্রেজেন্ট করতে চাচ্ছে, কারণ বাংলার মানুষ মনে করছে আগামীতে আইএসএফ কে সরকার ভয় পাচ্ছে।
হাইকোর্টের অনুমতি থাকে যে যে জায়গায় আপনারা সভা করছেন সেই জায়গায় পরিষ্কার করে দেওয়া, সেই অনুমতি মান্যতা দিচ্ছেন আপনারা?
আমরা চেষ্টা করছি, আমরা যেখানে সভা করলাম এটা যত যত দ্রুত সম্ভব আমরা পরিষ্কার করে দিতে পারি, কারণ পরিবেশ পরিষ্কার থাকলে মানুষের জীবনযাত্রা, মানুষের জীবনও সুস্থ থাকবে। আমরা চেষ্টা করছি পরিবেশকে পরিষ্কার রাখতে, মানুষের সুস্থ জীবন দান দিতে।
আবারও বলবো যে নওশাদ সিদ্দিকীকে বাধা দান, নিজের সভায় নিজে আসতে পারলেন না নওশাদ সিদ্দিকী। বারংবার কলকাতা পুলিশের ওপর প্রশ্ন উঠেছে যে কেন নওশাদ সিদ্দিকীকে বাধা দান করা হলো, এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠুভাবে সভা আহ একেবারে তো শেষ হয়েছে। তার সঙ্গে আবারও বলবো, এই যে নোংরা পরিষ্কার কর্মসূচি সেটা কিন্তু একেবারে সম্পন্ন হয়েছে। মাঠের মধ্যে এই যে শহীদ মিনারে প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার ব্যক্তিদের সমাবেশ, এখানে আমরা জনসমাবেশ, জনসমুদ্র দেখলাম। শুধুমাত্র ভাঙড় নয়, একাধিক বিধানসভা থেকে, রাজ্যের একাধিক বিধানসভা থেকে মানুষ এখানে জড়ো হয়েছিলেন, এসেছিলেন, সমবেত হয়েছিলেন। এবং তাদের আপনারা সবাই জানেন যে নোংরা কিন্তু তৈরি হয়, এত মানুষের সমাবেশে নোংরা তৈরি হওয়া খুব সাধারণ একটি বিষয়, এবং সেই নোংরা কিন্তু স্বয়ং হাতে পরিষ্কার করলেন আইএসএফ এর নেতৃত্ব নেতৃবৃন্দ। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটি প্রসঙ্গ থাকছে, যারা পরিষ্কার করেছেন তাদের কাছে আমি আবারও চলে যাব সরাসরি সেই কথা বলতে, যে এই যে নোংরা পরিষ্কার কর্মসূচি, আমি একটু যুব নেতার সঙ্গে যদি একটু কথা বলে নেওয়া যায়, যে আমরা কিন্তু দেখতে পেলাম এই যে আইএসএফ নিজেরা নেতারা এসে নোংরা পরিষ্কার করছেন, কারণ এইরকম রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তো এরকম ঘটনা আমরা এর আগে দেখিনি।
এরকম ঘটনা আমরা ওই জন্যই তো বিকল্প, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট I S F ওই জন্যই বিকল্প। আমাদের আজকে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরাও কিছুটা মাঠ পরিষ্কার করে দিয়ে গেছে। আজকে আইএসএফ এর একদম রাজ্য কমিটির নেতৃত্বরা, অফিস কেন্দ্রীয় কমিটির অফিস সম্পাদক থেকে শুরু করে আমাদের মাহিদা স্টুডেন্ট ফ্রন্টের পর্যবেক্ষক, তারা মাঠ পরিষ্কার করছেন এবং আমরাও হাত লাগিয়েছিলাম তাতে, এবং মাঠ পরিষ্কার কোনো বাকি আছে সেটাও আমরা করে দিয়ে যাব। এইটাই আমাদের রাজনৈতিক সৌজন্যতা, এবং সৌজন্যতা বলবো না, এটাই বিকল্প, এই জন্যই আইএসএফ বিকল্প।
কজন মানুষ এখানে, কজন জনসমুদ্র তো আমরা দেখেছি, কিরকম সংখ্যা এসেছিলেন মানুষ?
আর সেটা আপনারা দেখেছেন মিডিয়া, আপনারা ভালো বলতে পারবেন। আমরা তো বলবো পুরো মাঠ ভরে গিয়েছিল। এই মাঠের ক্যাপাসিটি যা, ভরে গিয়ে বাইরে, আমি একবার তো বাইরে গেছি, আমার মনে হচ্ছে বাইরে আলাদা কোনো সমাবেশ হচ্ছে আমাদের। বাইরে পুরো এই রাস্তা জুড়ে মানুষ, এদিকে মানুষ, আর মাঠ তো পুরো ভর্তি ছিলই।
নওশাদ সিদ্দিকীকে বাধা দান করা হলো, কি বলবেন?
অবশ্যই এটা আমাদের কাছে অত্যন্ত ক্ষোভের জায়গা রইলো এবং আমাদের কাছে অত্যন্ত খারাপ লাগার জায়গা রইলো, কিন্তু আজকের সমাবেশ সফল সে কথাও আমরা আনন্দের সঙ্গে স্বীকার করছি। বহু রাত জাগা, বহু পরিশ্রমের পরে আজকে যে সংখ্যায় মানুষ উপস্থিত হয়েছেন তার মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রাম সফল হলেও আমাদের চেয়ারম্যান এবং আমাদের জেনারেল সেক্রেটারিকে আসতে দেওয়া যে হলো না আজকে এই সমাবেশের স্থলে, তার জন্য আমরা আমরা ক্ষুব্ধ এবং আমরা অত্যন্ত দুঃখিত। এই দুঃখ আর ক্ষোভ নিয়ে আগামী দু হাজার ছাব্বিশের ব্রিগেড সমাবেশের ডাক যেটা আজকে চেয়ারম্যান দিলেন ফোন কলের মাধ্যমে, সেই সমাবেশকে দ্বিগুণ মাত্রায় সফল করব।
আর দেখতে পেলেন, আপনারা শুনলেন সরাসরি সমস্ত পরিস্থিতি আপনার আমাদের আপনাদের কাছে আমরা তুলে ধরলাম জিআই এর তরফ থেকে। এরকম আরো বিভিন্ন খবর, রাজনৈতিক খবর দেখতে চোখ রাখুন জিআই এবং জি বাংলার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। কিন্তু আরো একটি প্রশ্ন কিন্তু আপনাদের কাছে রইল, এই যে রাজনৈতিক পরিপ্রেক্ষিত, সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট, কোনো জায়গা থেকে এই যে তৃণমূল, বিজেপি এবং বাম তিন দলের যে যুযুধান একটি লড়াই, সেই লড়াইয়ের মধ্যে কি আইএসএফ জায়গা করে নিতে পারবে? কারণ আইএসএফ এর জনসমুদ্র কিন্তু দেখিয়ে দিল কলকাতাবাসীকে যে কোনো একটা জায়গা থেকে কিন্তু আইএসএফ রাজনৈতিক ইতিহাসে দাঁত বসাতে পারছে। আপনারা কি বলছেন জানাবেন অবশ্যই।